দিব, বাচ্চা রাখবো না, বাচ্চা এক্ষেত্রে দেখা যায় কবুতরের পায়খানা টাইট হয়। দেখতে পাচ্ছেন কিভাবে বাচ্চা কবুতরের খাবার শিখে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon pets থেকে বলছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের বিষয়টা হলো যে আপনাদের কবুতরগুলা খাবার দিতেছি, আগে আমরা বাইরে দিতে হবে, এখন করে ভিতরে দিই। এই নিয়ে আজকে ভিডিওটা। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও করে বুঝতে পারবেন। শুরু থেকে বোঝার চেষ্টা করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখলে পেজটা ফলো করে আপনার সাথে থাকবেন। আমরা একটা খাবার বানিয়েছি, খাবারটা আমি দেখাই আপনাকে। যে গ্রিড দিয়েছি একটু বেশি করে, আর হইল আপনার গম, রেজা, ডাবলি, এগুলো মিলে একটা খাবার বানানো হয়েছে। এই খাবারটা আমরা সপ্তাহে দুদিন করে কবুতরকে দিই। এক্ষেত্রে দেখা যায় কবুতরের পায়খানা টাইট হয়, কবুতর মনে করেন খাবারের রুচি বাড়ে, হজমের যে সমস্যা আছে সমস্যার সমাধান হয় এবং কবুতরটা ভালো থাকে আলহামদুলিল্লাহ। আর গিটটা এনে রোদে শুকাবেন, রোদে শুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে। সপ্তাহে দুদিন দিলে হয়, আর লাগে না। আর এদিকে আমরা খাবার টাবার কিছু দিইনি, এখন আমরা খাবার দিব। এই যে ভিডিওটা করার পরে দিয়ে আমরা খাবার দেওয়া শুরু করব। এখানে যে নরগুলো আছে, এই যে মাটিগুলো সব রেস্টে আছে, এগুলো আমরা কদিন পরে দিয়া এই মাস বা 2 মাস পর দিয়ে আমরা জোড়া দিব। আর এদিকে আমাদের উচ্ছের যে খাবারগুলো আছে আমরা দিয়েছি, আমার খাবার নষ্ট হয় না। মানে আগে যেমন খাবারগুলো আসলে নষ্ট হলে ফালাই দেওয়া লাগতো, এখন ফালাই দেওয়া লাগে না, আমি দিয়ে দিই, ওরা খেয়ে নেয়। আর মুরগি আমি কিনবো 2-3টা, ছোটো মুরগি কেনার চেষ্টা করবো, কারণ বড় মুরগি একটা আমি কিনছিলাম, আপনার দেশি মারা গেছে। আমাদের কবুতরগুলো কেন আমরা বাইরে দিই, ভিতরে আগে বাইরে দিতাম ভিতরে দিতাম, কারণ বাচ্চাগুলো খাবার শেখাবে, ঠিক আছে? এই বাচ্চাগুলো আমরা খাবার শেখানোর জন্যই ভিতরে দিই। আর এই যে এটা আছে না ট্রেটা, আমরা প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করি যাতে করে খাবারগুলো নষ্ট কম হয়। এদিকে আমাদের গুল্লা পেয়ারও বাচ্চা ফুটছে, তারপর আমাদের এই যে এই পেয়ারও বাচ্চা ফুটছে, এই যে এই পেয়ারের বাচ্চা ফুটছে, এর বাচ্চা ফুটছে। এই পেয়ারের মনে হয় একটা নষ্ট হয়েছে, খাবার যে নষ্ট করছে না, টান দিয়ে আমরা উঠে দিই। একটু ড্রপিংয়ের সমস্যা আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওষুধ চলতেছে, চলতেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর আমরা খাবার দুই বেলায় দিই, এখন দিব আর দিব না। এই যে বাচ্চাগুলো সবগুলো খাবার শিখবে, এই কারণে আমরা এইভাবে দিচ্ছি। আমরা খাবার দিতে আসছি, দিলে বুঝতে পারবেন। টাল কবুতর, ওই সাদা কবুতরটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে গা। আর মনে হয় 15-20 দিন পরে ঠিক হয়ে যাবে, আগের থেকে অনেক বেটার। আগে এদিক থেকে এদিকে বেটার কম ছিল, এখন ঠিক হয়েছে। এই পাশের দুটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এই মাদিনা সমস্যা আছে, এই নটটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এই বাচ্চাগুলা আমরা বাচ্চাগুলা এই কদিনের মধ্যে বের করে দিব, বাচ্চা রাখবো না, বাচ্চা টাইম হয়ে গেছে বের করানোর জন্য। এই কারণেই বাচ্চারা যেন দ্রুত খাবার খায় এবং খাবার খাওয়ার পরে যেন তাড়াতাড়ি করে বের করতে পারি, এই কারণে আমরা এইভাবে করে দিতেছি। যেমন এই বাচ্চাগুলা বেরোনোর সময় হয়ে গেছে, এই যে এক সপ্তাহ শুক্রবার বা শনিবার দিন আমরা বের করে দিব। শুক্র শনিবারের ভিতরে আমরা সব বাচ্চা যেগুলো আছে, যেগুলো একটু বড় হয়েছে, সব বের করে দিব। মিনিমাম যে এক জোড়া, দুই জোড়া, ওই যে তিন জোড়া বের করে দিব। আর তো না, যে চার জোড়া আছে, মানে মনে করেন 10 জোড়ার মতো কবুতর আছে, 10 জোড়া কবুতর বের করে দিব। কারণ প্রত্যেকটা কবুতর কিন্তু ডিম নিয়ে বসে রয়েছে, বুঝছেন? বাচ্চা আছে এবং ডিম আছে, ডিম নিয়ে বসে রয়েছে। তো আমরা খাবার দিই, খাবার দেওয়ার পরে দেয় বাকি কথা বলতেছি। ওই দেখেন, দেখছেন, ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে বাচ্চা কবুতর খাবার শিখে যাচ্ছে। মূলত আমরা এই কারণেই বাচ্চা কবুতরগুলো এখন ভিতরে খাবার দিতেছি। আপনারা এভাবে করতে পারেন। এই দেখেন, এই যে একটা কবুতর খাবার শিখে যাচ্ছেন, এই দেখেন কিভাবে খাবার শিখে যাচ্ছে। এই যে আমরা খাবার দিয়ে দিছি, দেন বাচ্চারা কিভাবে খাবার শিখে যাচ্ছেন। এই যে বাচ্চা খাবার শিখতেছে, এই যে বাচ্চা খাবার শিখতেছে, ওই যে বাচ্চা খাবার খাইতেছে, বুঝছেন আপনারা? এই যে বাচ্চা খাবার খাইতেছে, ছোট বাচ্চা, একদম পিচ্ছি বাচ্চা, ওই দেন পিচ্ছি পিচ্ছি বাচ্চা খাবার শিখতেছে। তো এই কারণে আমরা এইভাবে করে দিছি। এবং সব কিন্তু কবুতরে আমরা দিই নাই, যে কিছু কবুতর আছে বাইরে দিছি, তারাও কিছু কবুতর আছে বাইরে দিছি, কারণ এগুলো ডিম বাচ্চা নাই। এই বাচ্চাগুলো মনে করেন অনেকগুলো ডিম পারছে, অনেকগুলো ডিম পারে না, এই কারণে এভাবে দিছি। আর ম্যাক্সিমাম কবুতরগুলো আমরা এভাবে দিছি। এখন যে খাবারগুলো আছে বসে খাবারগুলো উপরে উঠাই দিব, উঠাই দিয়ে আবার নেক্সট যে খাবারগুলো আছে ওগুলো দিব। তো আমরা এইভাবে করে দিতেছি, আপনারা এইভাবে করে দিবেন ইনশাল্লাহ। খাবারটা একটু পরিমাপ করে দেওয়ার চেষ্টা করবেন, অল্প অল্প করে দিবেন। অল্প অল্প করে দিলে কবুতরের খাবার নষ্ট কম হবে। দেন খাবার খাওয়া শেষ হইব, তারপর আবার দিবেন। আর পানি অলওয়েজ দিয়ে রাখবেন, পানি অলওয়েজ থাকবে। পানি যদি না দেন কবুতরের সমস্যা হইতে পারে এবং কবুতর স্ট্রোক করে মারা যেতে পারে। এভাবে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, দেখবেন আমার কবুতর ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সব কিছু ঠিকঠাক, খাবারের অপচয় কম হবে। খাবারগুলো আমরা উঠে দিয়ে দিই, দিয়ে দিলাম, কেমনে খাইছেন। আর খাবার যদি এক মুঠ করে দেন এক্ষেত্রে খাবারগুলো নষ্ট করে কবুতর। এই যে ছোট্ট একটা পিচ্ছি বাচ্চা আছেন, খাবার খাওয়া শিখতেছে, বড় বুটটা তো খাইতে পারবো না, এই যে ছোট ছোট দানাগুলো আছে ওগুলো খাওয়ার চেষ্টা করতেছে। তো এগুলো করলে, এইভাবে করলে ইনশাল্লাহ এরকম বাচ্চা একটু বড় হইলেই আপনার এই কাজটা করবেন, তাহলে দেখবেন আবার কবুতর দিয়ে সব কিছু করতে পারবেন, তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি বের করতে পারবেন, তাড়াতাড়ি সব কিছু করা যাবে। আমাদের গোল্লা কবুতর উচিত খাবারগুলো খাইতেছে, অলরেডি খাবার শেষ। আর গিট সপ্তাহে 2 দিন করে থাকবেই, ঝড় বৃষ্টি যাই থাকুক না কেন গিট 2 দিন করে দিবেন, তাহলে হবে। যে এর খাবার বেশি হয়ে গেছে, বুঝছেন, আর খাবার দিব না, শেষ। এর খাবার মনে করেন একবারই শেষ, আর কোনো খাবার দেওয়া দিই নেই। যেগুলো বাচ্চা হয় নাই এটা অল্প করে একবার দিলেই হয়।
আর যে খাবার নষ্ট হয়েছে খাবারগুলো এই করতেছি। তো আপনারা এভাবে করবেন, ইনশাআল্লাহ দেখবেন কবুতর সব কিছু ঠিকঠাক থাকবে। আর বাইরেও আমরা কবুতরের খাবার দিয়ে দিচ্ছি, অলরেডি খাবার খাইতে আসছে, খাবার শেষ, আবার দিব, খাবার শেষ, আবার দিব, অল্প অল্প করে দিতেছি। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।